এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে, আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
সৎকর্মশীল সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। সৎ মানে ভালো, সৎকর্ম মানে ভালো কাজ, আর যিনি ভালো কাজ করেন তাকে সৎকর্মশীল বলে। তো সৎকর্ম তো মুসলমানও করতে পারে, খ্রিস্টানও করতে পারে, হিন্দুও করতে পারে, সবাই করতে পারে সৎকর্ম। মুসলমানদের জন্য আল্লাহ তাআলা যে দিন দিয়েছেন, যেসব আমলকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং কল্যাণকর করেছেন, সেসব কাজকে আল্লাহ তাআলা আমলে হাসানা বলেছেন, নেক কাজ বলেছেন, আমলে হাসানা। তো এই জন্যে সৎকর্মশীল শব্দটা দিন ইসলামের বিধানসমূহ এবং নেকি অর্জনের কাজ হিসাবে গণ্য করা ঠিক নয়। সৎকর্মশীল একজন অমুসলিমকেও বলা যায় যদি তিনি ভালো কাজ করেন। আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়েছি, মাদ্রাসায় অনেক শিক্ষক ছিলেন। আমাদেরকে ইংরেজি পড়াতেন একজন হিন্দু শিক্ষক এবং তিনি অনেক বয়স্ক। এই হিন্দু টিচার আমাদের কাছে অন্য সব টিচার, আলেম টিচারদের চাইতেও তার স্বভাব, চরিত্র, কথাবার্তাকে আরো বেশি ভালো মনে হতো এবং তার শিক্ষাদান অতি উত্তম ছিল। তো এই জন্য তিনি একজন সৎকর্মশীল ছিলেন, ভালো কাজ অর্থাৎ ভালো কাজ করতেন তিনি। কিন্তু ইসলামে হাসানা যেটাকে বলা হয়েছে, বের যেটাকে বলা হয়েছে কোরআনে বেররন, সেগুলো হলো আলাদা কাজ, আমলে সলে বলতে হবে এগুলোকে। এবং যিনি আমলে সালে করেন, আমলে সালে করেন তাকে সালেহ। এবং একটা পরিভাষা সাধারণত শুধু ইসলামিকদের জন্যেই এটা কোরআন হাদিসে না থাকলেও উর্দু ভাষায় বলে নেককার, উর্দু এবং ফার্সি ভাষায় বলে নেককার। তো নেককার মানে বাংলা অনুবাদ করলে সৎকর্ম হয়, কিন্তু বাংলায় আবার সততার বিভিন্ন অর্থ আছে। তো আল্লাহ পাক আমাদেরকে ইসলামী পরিভাষাগুলো ব্যবহার করার তৌফিক দান করুন, আমিন।